কারণে, এখানে সুগন্ধি না থাকার কারণে আজকে ময়লা আবর্জনায় ভরে গেছে। ভালো লোকগুলি যেখানে আসেন, আপনারা সবাই ইসলামী আন্দোলনের পতাকা তলে আসেন, যেখানে যেখানে যে আসেন, হাজারো ভালো লোক আছেন, মণিমুক্তারা আছেন, হীরকখণ্ডরা আছেন, স্বর্ণতুল লোকরা আছেন, আমি তাদেরকে খুঁজতেছি। আপনার কোথায়? আপনি শস্যি না হন, কোনো আপত্তি নাই, আপনার পীর ঠিক থাকবে। আপনি নেসারাবাদ হন, কোনো আপত্তি নাই, আপনার পীর আপনার বুড়ি সব ঠিক থাকবে। আপনি কওমিয়ান হন, আপনি আলিয়ান হন, আপনার প্রতিষ্ঠান ঠিক থাকবে। শুধু আমরা এক জায়গায় ঐক্য হব, সেটা হলো এই বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম করব। আমি এই কথা বলবো, সবাই চরমোনাইয়ের মুরিদ হয়ে যান, সবাই চরমোনাইয়ের মুরিদ হয়ে যান না। আপনি যার মুরিদ থাকেন না কেন, আপনি যেই সংগঠন করেন না কেন, সব কিছু ঠিক থাকবে। তো ইসলামী হুকুমত কায়েম করার ব্যাপারে আমরা সব ঐক্য হব, সব এক হয়ে যাব। যে আমরা এক হই, ঐক্য হই, আমি দেখছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ শান্তির বাংলাদেশ, আগামী বাংলাদেশে প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার বাংলাদেশ। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলাম হুকুমত কায়েম করার তৌফিক দান করেন। আল্লাহ আমাকে এবং আমাদের সবাই।